বর্তমানে মিলেট চাষে এগিয়ে আসছেন বহু কৃষক। বিকল্প চাষ হিসাবে কৃষকরা যখন প্রথাগত চাষ থেকে বেরিয়ে এসে একটু অন্য কিছু করার চেষ্টা করছেন, সেখানে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে প্রতিটা কৃষকই কিন্তু বেছে নিচ্ছেন নতুন কিছু চাষ। কিন্তু রাগি বা মিলেট চাষ নতুন কোনো চাষ নয়, বহু বছর পুরনো একটি চাষ। কিন্তু মধ্যে কয়েক বছর কৃষকদের মধ্যে এই চাষ করার প্রবণতা কম থাকলেও আবার বর্তমান সময়ে অনেক কৃষকই এই চাষে এগিয়ে আসছেন। আমরা তো দক্ষিণবঙ্গের রাগি সম্পর্কিত তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি এবং বেশ কিছুদিন আগে কৃষিবার্তায় উত্তরবঙ্গেও রাগি চাষের ভবিষ্যৎ নিয়ে কিছুটা তথ্য আপনাদের জানিয়েছি এবং বক্সা অঞ্চলের কৃষকেরা কিভাবে রাগি চাষে এগিয়ে আসছেন সেটাও আপনাদের দেখিয়েছি। আজ আবারও সেরকম একটি তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা সরাসরি চলে এসেছি আলিপুরদুয়ারের কালচিনি ব্লকের রাজাভাত খাওয়ার কালকুট বনবস্তি গ্রামে, যেখানে কৃষকরা কিন্তু ধান চাষের পাশাপাশি বেছে নিয়েছেন রাগি চাষ। কেন এই চাষটা তারা বেছে নিয়েছেন আমরা সরাসরি কৃষকের সঙ্গে কথা বলে শুনে নেব। আচ্ছা, নমস্কার। প্রথমে যেটা জানতে চাইবো, আপনাদের তো ধান চাষ আছে, ধান চাষের পাশাপাশি রাগি চাষ বেছে নেওয়ার কারণ কি?
দেখেন, রাগি তো আমাদের আগে যারা ছিলেন আর কি, দাদু যারা যারা ছিলেন তারা তো আগে রাগি চাষ করতো, কিন্তু আমরা বিগত কয়েক বছর ধরে রাগি চাষ আমরা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়েছে। আর এবার দেখলাম আমাদের মানে জলের খুব পরিস্থিতি খারাপ, মানে বৃষ্টি ঠিকমতো পাইনি, তা ধান চাষ করতে পারিনি। তা ওই জায়গা উঁচু জায়গাতে আমরা এই যে এবার কৃষি দপ্তর থেকে আমরা বীজ পেয়েছি, তাই ওটাই আমরা বীজ এখন এবার লাগাচ্ছি।
আচ্ছা, রাগি কি আপনারা নিজেরা খাবার হিসাবে গ্রহণ করেন?
হ্যাঁ, আমরা ওই যে রাগি যে রুটি বানাই, এটাই প্রচলিত আছে আমাদের।
আচ্ছা, কি মনে হচ্ছে যে ধান চাষের পাশাপাশি এরকম অন্য ধরনের চাষ করে লাভবান হতে পারবেন?
আমার তো অনেক ভালো লাগে, লাভও হবে।
আচ্ছা।
যেহেতু জমিটা খালি পড়ে থাকতো, ওই জায়গাটা পূরণ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে আপনারা কতজন কৃষক এই চাষে এগিয়ে এসেছেন?
আমরা মোটামুটি এখানে 15-20 জন হ্যাঁ।
এই চাষে এগিয়ে এসেছে এবং কৃষি দপ্তর থেকে সহায়তা পেয়েছেন?
হ্যাঁ, কৃষি অফিস থেকে পেয়েছি আমরা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দিলীপ সাংমা, কালকুট বস্তি।
উত্তরবঙ্গে রাগি চাষের বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ কি সেটা জানতে বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি কালচিনি ব্লকের সহকৃষি অধিকর্তা প্রবোধ মণ্ডল স্যারকে। আমরা তার মুখ থেকে বিস্তারিত তথ্য জেনে নেব। নমস্কার স্যার, যেটা জানতে চাইবো যে এই অঞ্চলটা তো ডুয়ার্স অধ্যুষিত এলাকা, তো এই অঞ্চলে রাগি চাষের বর্তমান পরিস্থিতি কি এবং ভবিষ্যৎ কি?
দেখুন, মিলেট চাষের উপর সরকার থেকে গুরুত্ব দেওয়া হচ্ছে আর কি। তো এই বছর আমরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর থেকে মিলেট চাষ অর্থাৎ রাগি চাষের একটা প্রসারের চেষ্টা করা হচ্ছে। সেটা আমাদের কালচিনি ব্লকের মেনলি ডুয়ার্সের বক্সা দুয়ার এবং কালকুট বস্তি এবং আপনার জয়গা এবং দলসিংপাড়াই, এ সমস্ত এলাকায় আমাদের রাগি চাষ করা হচ্ছে আর কি।
আচ্ছা, এখানে এই এলাকায় রাগি চাষ করে কি সফলতা সম্ভব?
হ্যাঁ, এখানে আগে আমরা শুনেছি যে পূর্বপুরুষরা এখানে রাগি চাষ করতেন এবং এখানে যেহেতু এটা আদিবাসী এলাকা এবং এনারা মানে যেটাকে বলা হয় মারোয়া রুটি আর কি, মানে রাগির রুটি এনারা খেয়ে অভ্যস্ত এবং প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে আর কি।
আচ্ছা, আমরা তো দক্ষিণবঙ্গে রাগি চাষ দেখেছি, উত্তরবঙ্গের জলবায়ু কি রাগি চাষের জন্য অনুকূল?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই রাগি চাষের জন্য এটা দুই সময় করা হয় আর কি, মানে খারিফ সিজনেও করা যেতে পারে এবং রবি সিজনেও করা যেতে পারে। তো খারিফ সিজনে যে সমস্ত জমিতে জল দাঁড়ায় না, উঁচু জমি আর কি, সেই সমস্ত জমিতে, এবং এটা হচ্ছে জল বেশি লাগে না আর কি, তো উঁচু জমিতে এটা করা যেতে পারে আর কি, উত্তরবঙ্গের মাটিতেও।
আচ্ছা, এই বছর কতজন কৃষক এই চাষে এগিয়ে এসেছেন?
এবং এই চাষে অনেক কৃষকই এগিয়ে এসছে এবং এটা যেহেতু বক্সা দুয়ারের পাদদেশ, এখানে কিন্তু জল দাঁড়ায় না আর কি। তো এবং এখানে হাতিরও সমস্যা রয়েছে যে ধান নষ্ট করে, তো সেই সমস্ত কৃষকরা কিন্তু রাগি চাষের আগ্রহ দেখিয়েছেন এবং বিশেষ করে পাহাড়ের কৃষকরা বেশি চাষ করছে এটা আর কি।
বিকল্প চাষ হিসাবে এই চাষে কি উৎপাদন খরচ কম অন্যান্য চাষের তুলনায়?
হ্যাঁ, মানে রাগি হচ্ছে একটা নেগলেক্টেড ক্রপ আর কি, এতে বেশি পরিমাণ জলও লাগে না, সারও লাগে না এবং কোনো রোগ পোকাও লাগে না আর কি, এবং প্রচুর মার্কেট ডিমান্ড রয়েছে। এবং এটা ডুয়ার্সে যেহেতু ট্যুরিস্টরা আসে, তো যখনই ট্যুরিস্টরা দেখে বা এটা পেলে কিন্তু ওনারা কিনে নিয়ে যায় এবং মেনলি মাদারিহাটের টোটোপাড়া থেকে চাষ হয় এবং ওখানে প্রচুর ডিমান্ড রয়েছে। তো আমরা এইবার থেকে কালচিনি ব্লকেও শুরু করেছি এবং প্রচুর ট্যুরিস্ট আসবে এবং তাদের পাতে এই যে রুটি একটা পদ আর কি, সেটা দিতে পারবে আশা করি এবং প্রচুর ডিমান্ড থাকবে।
আমরা শুনে নিলাম উত্তরবঙ্গেও কিন্তু এই রাগি চাষের বর্তমান পরিস্থিতিতে বহু কৃষক এগিয়ে আসছেন এবং এই চাষ বিকল্প চাষ হিসাবে করতে পারলে কিন্তু কৃষকদের উৎপাদন খরচ অনেকটা কম হওয়ায় লাভের পরিমাণটা বেশি থাকবে বলেই আশা করা যাচ্ছে। তাই আপনারা যারা ভাবছেন এই ধরনের বিকল্প চাষে এগিয়ে আসবেন, তারা অবশ্যই কৃষি দপ্তর, কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে সঠিকভাবে এগিয়ে আসলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষি বার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।